আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে আজিমপুর সাল্টু মামার দাওয়াতে। এটা মূলত হচ্ছে sub sandwich আর সাব বার্গারের একটা দোকান, অনেক পপুলার একটা দোকান, অনেক জনপ্রিয় আজিমপুরে। আজিমপুরের অনেক দূরের দূরের মানুষও আসে।
হ্যাঁ, ভেতরে চলে যান।
আমরা এখন saltu mamar dawat এর এই দোকানের ভাইয়ের সাথে কথা বলবো।
এটাও খালি, এটাও খালি।
ভাইয়ের নামটা?
মাসুম বিল্লাহ।
মাসুমুল্লাহ। আপনাদের এই দোকানটা মূলত কতদিনের?
এটা হচ্ছে 2017 সালের এপ্রিলের 5 তারিখে আমি চালু করেছিলাম ফুডকার্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ফুডকার্ট দিয়ে।
তখন ছিল ফুডকার্ট, এখন হচ্ছে দোকান।
আচ্ছা আচ্ছা, ফুডকার্ট ছিল তখন মনে হয় ওইখানে ছিল।
তখন না, তখন ফার্স্টে ছিল স্কুলের গেটে, ফরিদুদ্দিন স্কুলের গেটে।
আচ্ছা, এখানে।
তো হচ্ছে তারপর 9 মাস করার পরে আমি রাস্তার ওই পারে চলে যাই একটু সমস্যা হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে পরে হচ্ছে ওই দোকানও ছিল, পরে এই দোকানটা নেওয়া 2019 সালে এই দোকানটা নেওয়া। এখন তো এই দুইটা দোকান হয়েছে, প্রথমে একটা ছিল, এখন দুইটা।
আরেকটা জিনিস বলি, আমার ছোট্ট মেয়ে এইখানের সাব বার্গারটা প্রচুর পছন্দ করে, তো ওকে একদিন একদিন পর পর একদিন পর পর খাওয়াই। আর ওনাদের হচ্ছে মেন আইটেমটা কয়টা আইটেম থাকে এখানে?
আমাদের হচ্ছে ওই আপনার সাব বার্গারটা, mini burger, sub sandwich, আর হচ্ছে এটাই ভালো বেশি চলে।
sub burger,
আর হচ্ছে cold coffee, chocolate cold coffee যেটা আছে স্পেশাল, ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে।
cold coffee আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখলাম যে বার্গারের উপরে যে ইয়েটা দেন, এটা হচ্ছে ফিনিশিংটা দেন হলো আপনার ঘি দিয়ে, ঘি ইউজ।
সবগুলো আলহামদুলিল্লাহ সবই ভালো চলে। ওইটা হচ্ছে আমরা ঘি ইউজ করি, ওইটা হচ্ছে একদম অরিজিনাল, ওইটা হচ্ছে আপনার গাওয়া ঘি, যেটা আপনার 1600 টাকা কেজি, ওইটা আমরা ইউজ করি।
আচ্ছা, আপনাদের প্রচুর সুনাম আছে, আশেপাশে অনেক দোকান আছে, আশেপাশে প্রায় অনেক দোকানই দেখি।
জি,
আশেপাশের তুলনায় আপনাদের দোকানটা এত জাঁকজমক কেন, কি কারণে?
এটা হচ্ছে 2017 সালে যখন আমি স্টার্ট করি এখানে এই সাব বার্গার, তখন মানুষ চিনতই না আমাদের এই আজিমপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তখন আমি প্রথমেই এখানে হচ্ছে আপনার ফুড কার্ট দিয়ে স্টার্ট করি।
আচ্ছা
তখন হচ্ছে দেখা যাচ্ছে যে সবাই কাস্টমার এসে বলতো এটা কি, মানে ওটা জানতো না, এটা বার্গার অনেকটা, কিন্তু এটা হচ্ছে সাব বার্গার একটু আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানতো না, হ্যাঁ সাব বার্গার, হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা।
যেমন হচ্ছে এটাতে কিছু ভেজিটেবল থাকে, তারপর চিকেন থাকে, আর মেয়োনেজটা একটু আলাদা, এটা ডিফারেন্স মেয়োনেজ। তো এটা অনেকেই প্রশ্ন করতো, তখন অনেক কথা বলতে হইতো যে ভাই এটা এইভাবে এভাবে, তখন অনেক কষ্ট হতো, মানে তখন তো চলতোই না, একদম হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন চলতো না, হ্যাঁ।
তো যখন মানুষ খেলো, স্বাদ ভালো পেলো, সবকিছুই ভালো। প্লাস হচ্ছে আমরা রুটিটা যেটা ইউজ করি 2017 সাল থেকেই ওই ল্যাভেন্ডার কোম্পানির হচ্ছে বানটা ইউজ করি আমরা, কোনো লোকাল কোম্পানির বান ইউজ করি না।
আচ্ছা,
সেই তখন থেকে যেটা ইউজ করতেছি আমরা, এই এখন পর্যন্ত 2024 সালের এখন পর্যন্ত আমরা ওই বানটা ইউজ করতেছি, যেই কারণে হচ্ছে আমাদের কোয়ালিটি আর হচ্ছে আপনার মেয়োনেজটা যেটা আমরা তৈরি করি নিজেরা, সেই মেয়োনেজটা টোটালি আলাদা, ভিন্ন স্বাদ, ঠিক আছে, অন্য কোনো দোকানের সাথে এটা মিলবে না।
আর আরেকটা জিনিস বলি, সত্যি মেয়োনিজের কথা বলছে, মেয়োনিজটা হচ্ছে অন্যান্য দোকানের থেকে এই ওনাদের মেয়োনিজটা একদম সম্পূর্ণ আলাদা, এটার আলাদা রকম একটা স্বাদ আছে।
আপনারা যদি এখানে খান তাহলে আপনারা বুঝতে পারবেন তখন যে এই মেয়োনিজের স্বাদটা কেমন, কারণ এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর যারা অলরেডি খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তারা হয়তো বা ভিডিও দেখে বুঝে ফেলছেন যে আমি স্বাদটার কথা কেন বললাম। আর এখানে আর কি বিশেষত্ব আছে আপনাদের? অবশ্যই কোনো বিশেষত্বের কারণেই মানুষ বারবার আপনাদের এখানে খেতে আসে,
মেইন হচ্ছে আমাদের ওই আপনার কোয়ালিটি মেনটেন করি আমরা। ওই এখনো 2017 সাল থেকে যদি কেউ 2017 সালে খেয়ে থাকে, মানে অনেক দিন পর আসছে, এসে তারপর কেউ বলে যে ভাই আমরা 3 বছর পরে আসছি, যে সেম স্বাদটাই আমরা এখনো পাচ্ছি।
সেই আগের মতনই আছে।
মানে এটা হচ্ছে বিশেষত্ব। প্লাস হচ্ছে আপনার যে আমরা হচ্ছে লাভ কম করে মানুষের মুখে যেন কম লাভ করে ভালো খাবারটা দেওয়া যায়, সেই দিকটা চেষ্টা করি।
আচ্ছা, বর্তমানে তো এখন হলো সম্পূর্ণ যেমন জিনিসপত্রের যে দাম, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তো সেই ক্ষেত্রে কি আপনারা মানে আগের হিসাবে কি এখন একটু কি মানে হিমশিম খেতে হয় এরকম
হ্যাঁ জি, হিমশিম খেতে হয় বললে মানে হচ্ছে আল্লাহর মধ্যে চলে যায়।
চলে যায়? কারণ আপনাদের কোয়ান্টিটি বেশি সেল হয়।
দেখা যাচ্ছে যে আমাদের 2017 সালে যখন স্টার্ট করি তখন ছিল সাব বার্গার 60 টাকা। তারপর হচ্ছে আমরা 2022 সালে এই মে মাসে সম্ভবত 2 মেতে আমরা হচ্ছে দাম বাড়াই, 10 টাকা করে বাড়াই, তাও 2 বছর হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, সম্ভবত হ্যাঁ হ্যাঁ মেতে বাড়াইছেন, 10 টাকা বাড়াইছেন।
এখন আমরা বাড়াইনি, কারণ হচ্ছে মানুষের দিকেও তো চিন্তা করতে হবে যে আমি শুধু লাভ,
তখন মনে হয় করোনার শেষের দিকে এরকম।
করোনার পরে দাম বাড়ানো হয়েছিল ঈদের সময়। তো এখন আমরা আর দাম বাড়াইনি, কারণ হচ্ছে সবাই তো মানুষের সমস্যা আছে, যে আমি যে একমাত্র সমস্যা তা তো না, সবারই দাম বাড়ালে সবারই সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো লাভ কম হোক কিন্তু সেল বেশি হোক, ওই দিকটা আমরা মাথায় রেখে দাম আমরা বাড়াচ্ছি না।
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই দোকানের নাম হচ্ছে saltu mamar dawat. তো সাল্টু মামা এটা কি?
আর সাল্টু মামার নামটা হচ্ছে আসলে একটু বিশেষত্ব এই জন্য যে নামটা রাখার ক্ষেত্রে অনেক নাম চিন্তা করেছিলাম যে দোকানে কি নাম রাখা যায় একটু আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা
তখন হচ্ছে আমার ছোট ভাইটা কিছু ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, মানে কয়েকদিন আমরা হচ্ছে বসলাম যে কি নাম রাখা যায়, হয় না হয় না, হঠাৎ এক ছোট ভাই ওর মুখে হঠাৎ মনে হলো যে ভাই saltu mamar dawat নামটা রাখেন।
আচ্ছা আচ্ছা, মানে নামটা সাল্টু কি কোনো মানে কারোর নাম না?
একটা ছোট আমার ক্লোজ ছোট ভাই, না ব্যক্তি কারো নাম না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অনেক কাস্টমারই যা মনে করে যে আমার নামই হয়তো সাল্টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটা স্বাভাবিক, মনে করাটা স্বাভাবিক, যেহেতু আপনার দোকান সাল্টু, যেহেতু নেম প্লেটে আছে, তো আপনার।
জি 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 জি
আচ্ছা, thank you ভাই, কথা বলে ভালো লাগলো।
জি ভাই।
আরেকটা বিষয় হচ্ছে এখানের ঠিকানাটা আমি দেই নেই। এখানে হচ্ছে এটার জায়গাটার প্লেসটার নাম হচ্ছে ম্যাটারনিটির ঠিক অপোজিটে, ছাপড়া মসজিদের গলিতে ঢুকতেই, মানে রোডটায় ঢুকতেই হচ্ছে প্রথমেই saltu mamar dawat বড় একটা ব্যানার পাবেন। আপনারা বিকাল 5টা থেকে রাত 11:45 পর্যন্ত এখানে পাবেন। আচ্ছা, বন্ধ নাই কোনো, ওনাদের অফ ডে নাই, আপনারা সবসময় পাবেন। আর এই লোকেশনটা আবার বলতেছি, সেটা হচ্ছে ম্যাটারনিটির অপোজিটে যে ছাপড়া মসজিদের রোডটা যায়, এই রোডের প্রথমেই ফার্মেসি, কয়েকটা ফার্মেসির পরে হচ্ছে saltu mamar dawat. এখানে অনেকগুলা sub sandwich, সাব বার্গারের দোকান পাবেন, কিন্তু ওনাদেরটা আপনারা আসলেই দেখতে পারবেন, এখানে প্রচুর ভিড়, চিনে নেবেন।